যে মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে করো।
আর মিষ্টি খেতে প্রচন্ড ভালোবাসি।
এই আমিও আমিও আমিও।
এবার বলি, আমি অদ্ভুত অদ্ভুত খাবার খাই। আমি পায়েস নর্মাল খেতে পারি না, মানে আমার নর্মাল গুড়ের পায়েস ঠিক আছে, আমি পোড়া পায়েস খাই। পোড়া পায়েস খেতে অদ্ভুত ভালোবাসি, আর ওটা আমার মাই বানায়, পুড়িয়ে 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 বানায়।
ইনডাইরেক্টলি বলছে কবে ডাকবে, সে তুই আসতেই পারিস, সেটা আমি আমার খাওয়া নিয়ে, আমার প্রচুর খাওয়ানো নিয়ে উদারতা আছে, আমি খাওয়াতেই পারি।
না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমি রান্না সব পারি।
মানে আমার বাবা মার সাথে মানে ওই ফার্স্ট কেকটা কাটা চাই কি ওই, তারপরে তারপরে ঠিক আছে, তারপরে এসে যতগুলো অনেক কটা কেক কাটবো, কিন্তু ফার্স্ট টাইম ওই প্রে করবো একটুখানি, তারপরে মা পায়েস খাইয়ে দেয়, ওই ব্যাপারটা আমার কাছে প্রত্যেক বছর হওয়া দরকার।
বাহ
এবার আগে
সত্যি আমাকে ভালোবাসেন, মন থেকে আমার কাজ দেখে খুশি হন, সমালোচনা করেন, আমাকে শোধরাবার চেষ্টা করেন।
বাবা, এই
আমি যেমন জনকল্যাণের জন্য অনেক কিছু করি, আপনারা আমার কল্যাণের জন্য জিপে নাম্বারে কালকে আমার বার্থডে শুকনো বিশ করবেন না, সরি। সুইমিং স্যুট মানে বিকিনি টিকিনি কিনছিস, মনোকিনি,
আমার বার্থডে আসছে, বার্থডেতে আমি একটা করে মনোকিনি পড়বো ভেবেছি একটা।
তুই কি বিকিনি পারবি নাকি বার্থডে? ওকে, হ্যাঁ, আমার বার্থডে আসন্ন, আমিও ওই পরে ঘুরি।
ওকে ওকে ওকে।
আর তার
অনেকক্ষণ আগে থেকে আমি ভাবছিলাম, ও যে বললো যে দিদির সাথে দাদার ছবি দেখে আমি ভাবি যে এরকমই একটা
বলতে চাইলাম, আমি ফ্যামিলির কথাটা বলতে চাইলাম।
মানে এই তো অনেক তো unmarried মেয়েরাও ঘুরতে, তাকে তো
how is it possible?
আরে না, আমি আমার বাবা মা আমার বন্ধুদের সাথে কাটাবো। আমি যেটা
এবার আমাদের ঠাকুর দেখাটা শুরুই হয় আর কি ওই 12:30 একটা থেকে শুরু হয়, ভোরবেলা অবধি চলে। তারপর একটা বেলা পুরো ঘুমাই, ঘুমিয়ে টুমিয়ে তারপর আবার পার্টি টাটি শুরু হয়, এরকম ভাবেই আমাদের চলে আর কি।
আমি আর আমার খুব প্ল্যানিং, আমি প্রত্যেক বছর ঘুরতে চলে যাই পুজোতে।
এবার কোথায় যাচ্ছ?
মানে ঘুরতে যাই বলতে আমি যেহেতু সময় পাই না, আমি পুজোতে থাকতে চাই কিন্তু সময় পাই না যেহেতু অতদিন ঘোরার, তাই জন্য ঘুরতে যাই। এবার ঘুরতে যাবো না, এবার আমি পুজোতে বাড়ি যাব, এখানে থাকবো, বেশ ভালো করে পুজো কাটাবো। আর হ্যাঁ, যদি 2-3 দিন থাকে তাহলে কাছে পিঠে কোথাও দার্জিলিংই ঘুরতে যাওয়ার প্ল্যান আছে।
এই সময় নেই, বিশ্বাস করো, সবাই
পয়সা বাঁচাবে।
ও পুজোর পরে তো ওখানে যাবে।
সাইয়ারা দেখতে গেছে, ঠিক আছে? আমি সাইয়ারা দেখতে যাওয়ার কোথায়? না টিজি এখন বলো না প্লিজ।
কোথায় কোথায়?
আমি এখন নেত্রী, জননেত্রী, আমার সঙ্গে একটু বুঝে শুনে কথা বলো।
বিসর্জন, প্রেম, সন্ধি পুজো।
আরেকবার বলো। সন্ধি পুজো, প্রেম, বিসর্জন।
নমস্কার, আমি পাতশ্রী, টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাইরে থেকে সবাইকে টেনে টেনে ভেতরে এনেছি, আর উফ, ভেতরে এসেই দেখতে পাচ্ছেন কি হচ্ছে, মানে ইনডোরে টিজি টিজি।
আমি এখন নেত্রী, জননেত্রী, আমার সঙ্গে একটু বুঝে শুনে কথা বলো।
আরেকজন হতে চলেছে।
আরেকজন হতে চলেছে, ওকে আমি আমার প্রতিনিধি হিসেবে দাঁড় করাচ্ছি। যাই হোক, খান্না খামি কি বলে গানি খাম্মার মতন করলি একটা। যাই হোক, হ্যাঁ, পুলকি ও তো আগে মন্ত্রী।
এত নেতা মন্ত্রী আমার আশেপাশে বুঝতে পারছি না কি করব, এত নেতা মন্ত্রী আমার পাশে।
ওটা হচ্ছে প্রাক্তন হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মানে আজকে আমাদের একটা জীবন মৃত্যু সিন হয়েছে, বৃষ্টি হবে ঘোষণা করে দিয়েছি, ঘোষিত বৃষ্টি হবেই, কেউ আটকাতে পারবে না। সিনটা আউটডোরে হবেই, কেউ আটকাতে পারবে না। এই রকম এহেন মানে চ্যালেঞ্জ নিয়ে আমরা যে সিন করেছি, তার মধ্যে দরদর করে ঘামছি। সিনটা শেষ হয়েছে, তারপরে একটুখানি না বলা যাবে না, কোম্পানির নাম বলা যাবে না, পয়সা দেয় না আমাকে, যাই হোক প্রাণ জুড়োচ্ছি, এই হচ্ছে ব্যাপার।
এই যে বাইরে তো তখন আমরা দেখছি যে আউটডোর শুট হচ্ছিল, ধরে নাও। এবার একটু অন্য প্রশ্ন আছে, সামনে পুজো, পুজোর কি প্ল্যান?
পুজোটাই একটু জিজ্ঞেস করো, মজা আসছে পুজো আসছে।
কিচ্ছু প্ল্যান নেই, শুধু পুজো আসছে পুজো আসছে, এটাই আমরা মাঝে মধ্যে বলছি।
এই তুই আমার পাশে বসবি না তো?
কোনো
আমার হাঁটুর বয়সী মেয়েরা যদি বলে কোনো প্ল্যান নেই,
আরে আরে সময় নেই, সময় নেই, বিশ্বাস করো।
আমাদের ধানু অব্দি পুজোয় পয়সা বাঁচাবে।
সবাই সাইয়ারা দেখতে গেছে, ঠিক আছে?
ও পুজোর পরে তো ওখানে যাবে।
আমি সাইয়ারা দেখতে যাওয়ার কোথায়? না টিজি এখন বলো না প্লিজ।
হ্যাঁ, কোথায় কোথায় কোথায়?
অভিমত বলো, অভিমত বলো, বলে ফেলেছি, সরি।
আমি তো খুব এক্সাইটেড।
হ্যাঁ, পুজো নিয়ে আমরা একটু এক্সাইটেড, কারণ পুজো আসছে, পুজো আমাদের কাছে একটা ইমোশন।
এই দেখো এটা চলছে
অবশ্যই আমরা পুজোতে প্ল্যানও করি যে একসাথে বেরোবো, ঘুরতে বেরোবো সবকিছু, কিন্তু পুজোর এখনো শপিং টপিং কিচ্ছু হয়নি, জাস্ট পুজো আসছে, এটা আমরা জানি সবাই।
টিজির তো অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, টিজির তো অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, সেটা আমরা রিলসে আপনাদেরকে দেখাবো।
কমপ্লিট হয়ে গেছে।
আমার।
হ্যাঁ বলো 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 বলো, বাবা হিরোইন কে দে।
এ মা কি অবস্থা!
আরে আমি শুনি না, আমি তো বলতেই থাকি, তুমি একটু বলো বলো।
বল বল বল, আমি বলছি।
আর ফুলকির কি প্ল্যান একটু শুনি।
আমার খুব প্ল্যানিং, আমি প্রত্যেক বছর ঘুরতে চলে যাই পুজোতে, মানে ঘুরতে যাই বলতে আমি যেহেতু সময় পাই না, আমি পুজোতে থাকতে চাই কিন্তু সময় পাই না যেহেতু অতদিন ঘোরার, তাই জন্য ঘুরতে যাই।
এবার কোথায় যাচ্ছ?
এবার ঘুরতে যাবো না, এবার আমি পুজোতে বাড়ি যাবো, এখানে থাকবো, বেশ ভালো করে পুজো কাটাবো। আর হ্যাঁ, যদি 2-3 দিন থাকে তাহলে কাছে পিঠে কোথাও দার্জিলিংই ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। আমি না ঘোরা ছাড়া পারি না, আমি ঘুরে আসবো
বাহ,
আর নিউলি ম্যারিড, ওকে জিজ্ঞেস
দশমীর পরের দিন।
হ্যাঁ,
করো কি।
দাস করছে একদম।
না না, পুজো এখানেই থাকবো, কোথাও অন্য কোথাও ঘুরতে যাচ্ছি না, বাপের বাড়িতে সময় কাটাবো। সেটা প্ল্যানই হয়ে গিয়েছে যে ওই অষ্টমী নবমী, এটা দশমীতে ফিরবো, ঠিক আছে, শ্বশুরবাড়িতে।
আমি একটা ছোট কথা বলবো দিদি, বলে নি।
আর তার আগে এখান থেকে বন্ধু বান্ধব থেকে শুরু করে তারপর মানে শ্বশুরবাড়ির সমস্ত ফ্যামিলির প্রত্যেকের মিলে একসাথে একটু আনন্দ টানন্দ করবো আর কি, ঠাকুর দেখতে যাবো। আর আমাদের ঠাকুর দেখাটা শুরুই হয় আর কি ওই 12:30 একটা থেকে শুরু হয়, ভোরবেলা অবধি চলে। তারপর একটা বেলা পুরো ঘুমাই, ঘুমিয়ে টুমিয়ে তারপর আবার পার্টি টাটি শুরু হয়, এরকম ভাবেই আমাদের চলে আর কি।
আমি দিদির ব্যাপারে বলবো, দিদির পুজোর আমি যখন ঘুরতে যাই, আমি দিদি আর দাদার ফটোগুলো দেখি, আমার তখন মনে হয় হ্যাঁ এইভাবে আমি এই বছর সেলিব্রেট করবো। মানে ওরা মানে সত্যি পুজো মানে এটা কেন, কারণ সবাই দুজনে কাজে বিজি থাকে, সবাই বিজি থাকে, এই টাইমটা সবাই কি আমরা ফ্যামিলির সবার সাথে একসাথে কাটাতে পারি, মানে সেলিব্রেশন, এটা একটা সেলিব্রেশন কি একসাথে থাকবো, খেতে যাবো, প্যান্ডেল হপিং তো পরের কথা, প্যান্ডেল হপিং তো পরের কথা, মানে ঠিক আছে ওটা তো একটা পার্ট মানে পুজো, কিন্তু তাছাড়া যে একসাথে সেলিব্রেশনটা কি মানুষ মানে একসাথে
এখন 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 এখন
একদম একদম।
আমরা এই যে ফ্যামিলি মেম্বার্সরা একজোট হচ্ছি, একসাথে খাওয়া দাওয়া, এটা আমি খুব মানে দিদির যতগুলো পোস্ট করে ওরা সব মানে তুমি বলো তোমার যত ফ্যামিলি সবার সাথে যখন ফটো পোস্ট করে ওরকম মানে অনেক আমি দেখি কি হ্যাঁ কি সবাই একসাথে খাওয়া দাওয়া করা, বিভিন্ন জায়গায় যাওয়া, মানে বিভিন্ন কুইজিনে খাওয়ার, মানে একবার চাইনিজ খেলাম, কালকে বাঙালি খেলাম, অন্যদিন মোগলাই, এভাবে এভাবে চলতে থাকুক।
ওই তো দুটো ওরকম ভাবে এ করা থাকে আমার। আর তো সময় পাওয়া যায় না, মানে পুজোটা এইটা ছাড়া তখন
এই জায়গাটা। আর মিষ্টি আমি দেখছি আগের বার কাশ্মীর থেকে কি দশমীতে এক প্লেট মিষ্টি খাচ্ছে লোকে, আমি বলছি উফ বাবা কেন এলাম আমি, মিষ্টি আমি প্রচন্ড ভালোবাসি মিষ্টি খেতে।
মিষ্টি খাও,
ও খুব সুইট।
তো এবার আমি দেখছি কি রসগোল্লা এইভাবে হাঁড়ি থেকে এরকম ভাবে ইয়ে করে মুখে ঢোকাচ্ছে আর লোকে হালকা করে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, ওইসব আমার এই বছর মিস করলে চলবে না, এই বছর আমি রসগোল্লা খাবো।
তুই কি এই সিঁদুর খেলাটা মিস করছিস?
ব্যাস
কি চাইছিস?
হ্যাঁ আমি
ব্যাস ব্যাস ব্যাস, আমি জানতাম, আমি জানতাম,
না মানে অনেকক্ষণ আগে থেকে আমি ভাবছিলাম, ও যে বললো যে দিদির সাথে দাদার ছবি দেখে আমি ভাবি যে এরকমই একটা,
ফ্যামিলির কথাটা বলতে চাইলাম।
মানে এই তো অনেক তো আনম্যারিড মেয়েরাও ঘুরতে, তাকে তো
how is it possible?
আরে না, আমি আমার বাবা মা আমার বন্ধুদের সাথে কাটাবো, আমি যেটা কাটাইনি।
সেটাও মেনশন করেছি অবশ্যই।
হ্যাঁ মানে আমি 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 আমার বাবা মার সাথে কি হয়, বাইরে কি ফিলিংটা পাই না, ফিলিংটা যাচ্ছি ট্রেনেই যাচ্ছি প্লেনেই যাচ্ছি, লোককে দেখছি, আর বাইরে কি ডেলিভারিতে থোড়ি না অত বুঝবে ওরা। নবরাত্রি ঠিক আছে, নবরাত্রিটা আমি জানি না কিভাবে সেলিব্রেট হয়, ওটাও অন্যভাবে। আমার কাছে দুর্গাপুজো ইমোশন, তো আমি দুর্গাপুজোর ফিলিংটা এখান ছাড়া কোথাও পাই না। তো এবার এই যে লোকের নতুন জামা প্রত্যেক বেলাতে, একবেলা একটু কমফর্টের জামা পরলাম, আরেক বেলা একটু ঝকমকে জামা পরলাম, এই ব্যাপারগুলো থোড়ি না ওখানে আছে যে ওখানে কিছুই নেই, আমি কিছু পাচ্ছি না, সেই ব্যাপারটাই বোঝাতে চাইলাম, আর কিছু না,
মানে আর কিছু না, মানে
একটা করে যাবি কিন্তু এটাও বোঝাতে চাই।
আর কিছু না, না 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 থাক।
মানে আর কিছু বোঝাতে চাইছে না, মানে পুজোটাকেও বোঝাতে চাইছে।
হ্যাঁ পুজোটা আমি এবার সেলিব্রেট করবো, পুজোটা পুজোর মতন মানে করে, পুজোর মতন করে কাটাতে চাই, মানে ওই কোথাও বেড়াতে যেতে চাই না, পুজো সেলিব্রেট করে।
বাঙালিরা যেভাবে পুজো সেলিব্রেট করে।
হ্যাঁ,
হ্যাঁ মানে দেখো আমিও তো বাঙালি, কিন্তু আমি চলে যাই, এরকম কিছু বাঙালি আছে যারা ঘুরতে চলে যায়।
কেনাকাটা
এবছরটা তার মানে তুমি যাচ্ছ না, তাই তো?
আমি এবছর যাবো কিন্তু 10 দিন পরে, 2-3 দিন, মানে আমি
না, ভেরি গুড, আমি
একদম
পুজোটা
ভালো একটা বুদ্ধি
একদম, হ্যাঁ।
কাটিয়ে যাব।
কেনাকাটা কি কমপ্লিট?
পুজোটা এনজয় করে।
ও আমি সারা বছরই শপিং করি।
এইটা তো আমাদের সবারই, বলো, সারা বছরই আমাদের।
হ্যাঁ সারা বছর শপিং।
এই টিজি যে তার মধ্যে এই যে এক্স্যাক্টলি
তিনটে তিনটে কিনে এনেছে অলরেডি, দেখিয়ে দিয়েছে আজকে, আজকে দেখে নিয়েছি।
হ্যাঁ আমি ফার্স্ট দিন গেছি। হ্যাঁ আমার এবার প্ল্যান কি আছে এখানে না, কোনো কোনো আমি কোনো আমার খুব ইচ্ছে ছিল, আমার দুটো বন্ধু থাকে ওখানে ইয়েতে তোমার আহমেদাবাদে।
ও আজকে গরবা করবে।
তো এবার ওরা বলছে কি হেভি হয় চলে এসো, আমি বলছি কি ভাই আমি দুর্গাপুজোতে এত বছর থাকি না, আমি ওখানে যাবো না। এখানে আমার এখানে শুনেছি কয়েক জায়গাতে হয়, কোনো কয়েকটা কমিউনিটি আছে যেখানে হয়, তোমার ওই ব্যাপারটা একদিন মানে এক্সপিরিয়েন্স করার ইচ্ছা আছে, তো একদিন যাবো, তাই কিনেছি আমি।
একদম একদম।
এগুলো রাখবে না কিন্তু।
পারছে না, লাল হয়ে যাচ্ছে, ঠোঁট কেঁপে যাচ্ছে শুধু।
আমাকে এখন অনেক কিছু
ও এখনো অনেক কিছু করতে হবে।
আর এই দুজনের পর তৃতীয় জন 8টা সুইমিং স্যুট কিনেছে, কারণ পুজোর পর পূজার শপিং এ, তাই
তুই কেনা হয়েও গেছে।
আমার কেনা হয়নি, আমি অ্যাড টু কার্ট করেছি। টিজিকে বলেছিলাম যে জানো তো আমার এরকম একটা প্ল্যানিং আছে, তো টিজিকে সিক্রেটলি বলেছিলাম, ঠিক আছে?
কোথায় যাচ্ছ বলো না গো।
আমার কোনো প্ল্যানিংই নেই, জাস্ট আমি বলেছিলাম
ওই তো তাজপুরের জন্য,
ওইটা দেখে যেখানে
অ্যাড টু কার্ট
ও তাজপুরের জন্য যে পড়েছে, বল গেলে তাজপুর
ভালো লাগছে
হ্যাঁ, অ্যাড টু কার্ট করে রেখেছিলাম, এটা টিজিকে বলে ফেলেছিলাম আমি।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকরা কিন্তু বুঝতেছে না।
টিজি সেটা ভেবেছে যে এখন পশ্চিমবঙ্গের জনগণ সবাইকে বলে দেবে এটা কেন করছে টিজি, আমি বুঝতে পারছি না।
না না পুজোয় তুই তো সুইমিং স্যুট মানে বিকিনি টিকিনি কিনছিস, মনোকিনি,
আমার বার্থডে আসছে, বার্থডেতে আমি একটা করে মনোকিনি পরবো ভেবেছি একটা।
তুই কি বিকিনি পারবি নাকি বার্থডে?
তুমি একটা
ওকে হ্যাঁ, আমার বার্থডে আসন্ন, আমিও ওই পরে ঘুরি।
ওকে ওকে ওকে,
আর তারপর যাই হোক আমরা এবার বিকিনি থেকে চারজন মহিলা সুন্দরভাবে শাড়ি পরে সমানে বিকিনি মনোকিনির আলোচনা করে যাচ্ছে।
মানে বুঝতে পারছেন তো না মানে কেন ইনডোর, মানে এই যে ইনডোরে আমরা থাকলে এই সমস্ত কিছু হয়, আর মানে বুঝতেই পারছেন, কিন্তু ব্যাপার হচ্ছে এটা তোমাকে
প্রচন্ড ও খুব জ্বালায়।
চারজনের ভেতরে আমরা প্রচুর কথা বলে ফেলি।
যত দোষ কিনা আমি ও খুব জ্বালাই।
হ্যাঁ অফকোর্স, একটা ঠান্ডা হয়ে একটা কফি খাচ্ছিলাম, সেটা নিয়ে চলে এসেছি। এরা একটু চাটা নিয়ে নিয়ে নাও।
হ্যাঁ চাগুলো প্লিজ, এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সন্ধ্যেবেলার টিফিন হচ্ছে।
ওটা আমরা নিয়ে নি।
নিকাচ্ছে
এই সন্ধ্যেবেলা টিফিন বলছি।
Thank you দাদা।
ও টিফিন নয় এটা তাহলে, না আরো কিছু আছে, আরো কিছু আছে, সেগুলো দিয়ে গেছে, আপনাদেরকে দেখাইনি।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স অফকোর্স, সন্ধ্যেবেলা টিফিন। আরো কিছু
আচ্ছা বর্ষা মানে বর্ষা কথাটা আসলে কি মাথায় আসে?
বর্ষ,
আমি টিজির বার্থডে, আমার বার্থডে
ও অগস্ট মানে বার্থডে।
কালকে, বার্থডে, অ্যাডভান্স হ্যাপি বার্থডে।
আমার
এটা যখন টেলিকাস্ট হবে তখন আমার বার্থডে হয়ে যাবে।
আমি কালকেই করবো টেলিকাস্ট, কালকেই টেলিকাস্ট করব, চলো
কালকে টিজির বার্থডে,
ও
কালকে।
কালকে টিজির বার্থডে, উইশ করো সবাই।
তাহলে যারা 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 এ করছেন, আমি আমার জিপে নাম্বারটা বলে দিচ্ছি। যারা সত্যি আমাকে ভালোবাসেন, মন থেকে আমার কাছ থেকে খুশি হন, সমালোচনা করেন, আমাকে শোধরাবার চেষ্টা করেন, আমি যেমন জনকল্যাণের জন্য অনেক কিছু করি, আপনারা আমার কল্যাণের জন্য জিপে নাম্বারে কালকে আমার বার্থডে শুকনো উইশ করবেন না।
বাবা এই
না সরি, এগুলো সমান মজা করছি। বয়স্ক মানুষরা আশীর্বাদ করবেন। আর আমাকে যারা ওই লাভ সাইন দিয়ে দিয়ে সব তুমি কেমন আছো ওরা করেন, তারা জিপে করবেন, তারা ওই শুকনো মেসেজ আমি আর নেব না।
খুব ব্যস্ত কি না, তুমি খুব কেমন আছো?
হ্যাঁ তুমি ব্যস্ত, কি করছো, তোমাকে খুব ভালো লাগছে। এই হচ্ছে আপনাদের ভালোবাসা প্রমাণ করার দিন।
বাহ
এই দিন আপনারা আমার জিপে নাম্বারে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারও দিয়ে দেবো, স্ক্রলে যাবে এই
তোমার ফোন নাম্বারটা দাও।
ব্যাস।
নাম্বারে আপনারা জিপে দেখবো আপনাদের ভালোবাসা, মেসেঞ্জারে ভালোবাসা আমি তখন ঘোচাবো। যাই হোক দেখে নি, ফুলকির জন্মদিন আসছে, আরে ছোট্ট মেয়ে, ওর জন্মদিন আসছে, ও বিরাট প্ল্যানিং।
ফুলকিরও জন্মদিন আছে তাই তো? কি প্ল্যানিং, মা লজ্জা পাচ্ছে।
অনেকদিন আগে থেকে প্ল্যানিং করে রয়েছে।
আমার বার্থডে নিয়ে আমি সবসময় এক্সাইটেড হয়।
তাহলে আমরা কি যাচ্ছি সেটা আগে শুনি।
চলে আসো, কোনো অসুবিধা নেই।
আমাদের প্রথম স্ট্রাগল হয় ছুটি পাওয়াটা, সেটা নিয়ে যুদ্ধ এখনো
হ্যাঁ,
এক্স্যাক্ট।
করে যাচ্ছি।
আমি যুদ্ধ করে যাচ্ছি, যুদ্ধ করে মানে অনেকদিন তোকে বলে যাচ্ছি কি ছুটি দিতে হবে, দিয়ে দেবে যত সম্ভব, কিন্তু আমার এখানেই কাটে বার্থডে, মানে আমি এখানে আসি শুটিং এ রাত্রেবেলা। এইটা খুব ভয়ঙ্কর কি ব্যাপার কি রাত্রেবেলা যদি নাইট হুট করে বলে দেয় কি আজকে নাইট হবে, বাস তখন ওটা আমার কাছে নাইট মেয়ার হয়ে যায় কি আমার বার্থডে দিন আমি মানে আমার বাবা মার সাথে মানে ওই ফার্স্ট কেকটা কাটা চাই কি ওই তারপরে তারপরে ঠিক আছে, তারপরে এসে যতগুলো অনেক কটা কেক কাটবো, কিন্তু ফার্স্ট টাইম ওই প্রে করবো একটুখানি, তারপরে মা পায়েস খাইয়ে দেয়, ওই ব্যাপারটা আমার কাছে
হ্যাঁ, নাইটমেয়ার এক্স্যাক্টলি।
বাহ।
প্রত্যেক বছর হওয়া দরকার। এবার আগের বছর সেটা মানে অনেক কষ্ট, আগের বছর আমি 12টার সময় বাড়ি যাইনি, 1:30টায় গিয়েছিলাম, যেহেতু আগেরবার নাইট হয়েছে। আমি খুব কেঁদেছিলাম, অনেক কিছু করেছিলাম, যেটা 3টে হওয়ার কথা ছিল সেটা 1:30 হয়েছিল, ওটাই অনেক। আর এই বছর আমি আগে থেকে বলে দিয়েছি কোনো নাইট হলে হবে না, এই বছর আমি কেক কাটবো বাড়ি গিয়ে, আর সারাদিন এখানে থাকবো, তারপরে সন্ধ্যাবেলা একটু প্ল্যানিং আছে।
আর আরেকজন হ্যাঁ, ওর
আর শোনো, ওরও বার্থডে আসছে, ওর 4 তারিখে বার্থডে সেপ্টেম্বরের, বলে দিচ্ছি আগে থেকে।
হ্যাঁ, ভালো গিফট দিবি।
কি বার্থডেতে কি প্ল্যান?
আমি ওকে বলছি তখন থেকে, আমি না না তো আমি খারাপ গিফট দেবো আপনারা বলুন, আমি তো বলছি ওকে কি কি গিফট
কি মা, কি অবস্থা!
ও চায়, ও বলে দেয় যে আমাকে এটা দিবি, আমাকে দিবি।
দিবি, আমার তো গিফট চাই, আমি তো বলবো না হলে বেকার কি।
কি গিফট কি চেয়েছো? কি গিফট চেয়েছো?
না না আমি ওর কাছে চাইবো, বলে দেবো আমি।
না, ও আবার, ওর আবার একটা অদ্ভুত ব্যাপার আছে। ও যেমন বললো যে আমাকে গিফট দিবি, আর ও শোন দিদি তুই আমায় এটা দিবি, এই দাদা আমাকে এটা দিবি, মেনশন করে একদম, মানে এটা দিতে
ও বাবা, এটা আমাদেরও।
কি
হবে।
আরে তা দেবে যখন একটা ভালো জিনিস দেবে।
চেয়েছে? একবার বলো কি কি চেয়েছে?
আমি আবার ভালো কিছু নেবো।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, ও বলেছে আমাকে, আমি তখন থেকে খোঁচাচ্ছি কি বল তাড়াতাড়ি, নাহলে কিন্তু আসবে না, ডেলিভারি আসবে না, কিন্তু জন্মদিনের দিন দিতে পারবো না, তখন আবার দুটো গিয়ে করে দিতে হবে।
বাবা, আমি যেখানে বড়
যারা এটাও ফেল করে আমি বলি নাইকার গিফট ভাউচার দিয়ে দাও,
আরামসে কিনবো, আরামসে কিনবো, আরামসে ভাউচার দিয়ে দাও তাড়াতাড়ি করে, পাওয়া যায়।
একদম সব কিছুতে ফেল, তাহলে ভাউচার দিয়ে দাও।
আর এখন ব্লিঙ্কিটেও পাওয়া যায় এইসব, একটা করে কার্ড পাঠিয়ে,
কি অবস্থা!
সব রকম ভাবে আপনাদেরও বলে দিচ্ছি যে দেখুন ব্লিঙ্কিটও পাওয়া যায়, দেখুন কি করবেন আপনারা দিয়ে দেবেন।
মানে ব্লিঙ্কিটে বেশি ওটা দেখানো, পাঠিয়ে দিও তো পর
তাহলে তোর নাম্বারও কি স্ক্রলে
তারপর আর আমাদের আর তারপর শুধু ফোনটাই ধরে
পর।
পিজির নাম্বারে ফোন পে করার আগে অবশ্যই ফোন নাম্বারে কল করে চেক করে নেবেন কিন্তু যে
থাকতে হবে সব সময়।
করো, যদি জিপে জেনুইনলি করে আপনার কোটি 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 বার ফোন করবেন, বলতে ধরে নেবো।
পিজি ফোনটা ধরছে কিনা।
ফোনটা করে হ্যালো আর অ্যামাউন্টটা বলবেন, তারপর আমি কাটবো কি রাখবো।
আচ্ছা, ইলিশ বললে কি মাথায় আসে?
বর্ষাকাল, ওইটাই তো ভাবছিলাম
এই যে দিদি বলুক,
হ্যাঁ, ইলিশ মানেই তো
এতক্ষণ ধরে, বর্ষাকাল।
বর্ষা।
ইলিশ, বা তেল ইলিশ বলো বা ভাপা ইলিশ মানেই হচ্ছে বর্ষাকাল, ঠিক আছে? আর কিছুই না, একটু খিচুড়ি ইলিশ বা ভাত।
আর খাওয়া দাওয়া? খাওয়া দাওয়া মানে এই সমস্ত কিছুই আসছে। যদি খাওয়া দাওয়ার কথাটা তোমাকে বলা হয় তাহলে কোন কথাটা ভীষণভাবে মাথায় আসে?
মানে খাওয়া দাওয়া বলতে কি, মানে কাল হিসেবে বলছো আর কি?
যে কোনো সময় যে কোনো খাওয়া দাওয়া হিসেবে যদি বলা হয় তোমাকে, কি কি এমন জিনিস সব থেকে ভীষণভাবে খেতে ভালো লাগে?
আমার দুটো জিনিস বড্ড ফেভারিট, এক হচ্ছে বিরিয়ানি আর একটা হচ্ছে কেএফসি।
কি কি?
বিরিয়ানিটা তোমাদের হয়
এক কথাই উত্তর।
কি না, আমার
তোমার?
তোমার কি মনে হয়?
তোমার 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 কি
আমারটা আমি পরে বলছি, ওদের থেকে আলাদা।
খাওয়া দাওয়া মানে দুটো জিনিস মনে হয়। আমার খুব ফাইন ডাইনিং এর খুব শখ, মানে আমি বাইরে গিয়ে বিভিন্ন ইনোভেশন করে করে কোথায় কোথায় যাওয়া যায় ওটা খুব খুঁজে খুঁজে যাই। আর একটা হচ্ছে বাড়িতে আরাম করে, দু রকমই আর কি। একটা বাড়ির রান্না গুছিয়ে রসিয়ে চচ্চড়ি ফচ্চড়ি আমি সব খেতে ভালোবাসি, সমস্ত।
রান্না বান্না কি পারা হয়? হ্যাঁ জানো তো।
ও ইনডাইরেক্টলি বলছে কবে ডাকবে, সে তুই আসতেই পারিস, সেটা আমি আমার খাওয়া নিয়ে, আমার প্রচুর খাওয়ানো নিয়ে উদারতা আছে, আমি খাওয়াতেই পারি।
না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমি রান্না সব পারি।
বাহ। আর তোমার তোমার?
তো এই হচ্ছে।
তাহলে আমরা আসছি
আমার তো খাওয়া দাওয়া
হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা তাহলে আসছি।
টিজির বাড়িতে, আমরা আসছি।
মানে আমার খাওয়া দাওয়া মানে আমার মাথায় আসে আমার মায়ের কথা, কারণ আমার মা খুব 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 ভালো রান্না করে।
হ্যাঁ, খুব ভালো রান্না।
আর আমার মা রান্না করে মাঝে মধ্যেই পাঠায় ইলিশ মাছ, বিরিয়ানি, যা খেতে চাইবে সব।
ওকে কতদিন বলি, আমার ট্রেন্ডটা দেখছি কতদিন চলছে, আমি বলে।
আর আমার মায়ের খুব স্পেশাল একটা রান্না আছে, আমার মা খুব ভালো বাটা রান্না করতে পারে, মানে যে কোনো ভর্তা,
আরে রান্না।
ও
পটল ভর্তা থেকে শুরু করে খুব ভালো, খুব ভালো রান্না করতে পারে।
আর হচ্ছে কলমি শাক, কাকিমার হাতে কলমি শাক আমার খুব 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 ভালো লাগে।
তো রান্না বান্না মানে আমার মায়ের কথা মাথায় আসে, আর কিছু না। That's it.
আর এই যে তুমি খাওয়া দাওয়া হ্যাঁ বলবে
তো ভেজ খাবে।
আমি মিষ্টি খেতে প্রচন্ড ভালোবাসি।
এই আমিও আমিও আমিও।
এবার বলি, আমি অদ্ভুত অদ্ভুত খাবার খাই। আমি পায়েস নর্মাল খেতে পারি না, মানে আমার নর্মাল গুড়ের পায়েস ঠিক আছে, আমি পোড়া পায়েস খাই। পোড়া পায়েস খেতে অদ্ভুত ভালোবাসি, আর ওটা আমার মাই বানায়, পুড়িয়ে পুড়িয়ে পুড়িয়ে
পাশটা ধরে ধরে যায়,
ধরে ধরে যায়, হ্যাঁ।
পুড়িয়ে বানায়। আমার মাকে আমি জন্মদিনে বলেছি ওটা বানাতে, মা বলছে কি আমি এটা পারবো না, মানে অদ্ভুত
হ্যাঁ
ইয়েতে নেই
ডিজাইন।
হ্যাঁ জন্মদিন।
অ্যাকচুয়ালি, শুভ অশুভ ব্যাপার থাকে তো,
হ্যাঁ, দিয়ে আমি বলছি না আমি পায়েস খাবো না, তো যাই হোক বানাবে, তারপরে পরের দিন খাওয়াবে বলেছে, পরের দিন ওটাকে হ্যাঁ হ্যাঁ অনেকটা বানানো হবে।
পরের দিন ওটাকে পুড়িয়ে দেওয়া হবে আর কি।
তাহলে আমার ভীষণ ভালো লাগে পোড়া গন্ধর ওই পায়েসটা খেতে, মানে একটু মাটিতে লেগে গেলে মাটির গন্ধ।
না এটা অনেকে পোড়া আলু, একটু পোড়া
হ্যাঁ হ্যাঁ
যেমন কেক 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 দেখবি সাইডে ধরে গেলে খুব
পাউরুটি, কেক, হ্যাঁ একটু আমার
হ্যাঁ,
ভালো লাগে।
খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
আমার মিষ্টি খেতে খুব ভালো লাগে। আমার বাঙালি খাবার খেতে, ওই যে বললো ওই বাটা খেতে যে আমার কি ভালো লাগে, এখন আর আনে না।
কিন্তু সবই ভেজ।
আমি সব ভেজ, আমি ভেজিটেরিয়ান, কিন্তু আমি ভাত দিয়ে ওই বাটা, তারপরে আলু পোস্ত, আবার বর্ষাতে খিচুড়ি, এইসব খেতে খুব ভালোবাসি।
ওয়াও,
আর তারপরে আর দুটো জিনিস ভালো লাগে।
মাটনের কথা মনে পড়ে যাচ্ছে।
আচ্ছা, আমার সত্যি মনে পড়ে না, আমাকে কত চেষ্টা করেছে জানো।
ওই গাছ পাতা খায় কিছু
হ্যাঁ, আমি এঁচোড় খেতে খুব ভালোবাসি,
বাহ,
ওর
সত্যি বলছি।
মানে এটা কি হঠাৎ করে মানে?
না না ওর আর অপশনও নেই তো, ওই গাছ পাতাটাই আছে ওর জন্য।
হ্যাঁ, যেটা কষিয়ে কষিয়ে বানায় বেশ ভালো লাগে আমার। আর সাউথ ইন্ডিয়ান খাবার খেতে সেকেন্ড, ফার্স্ট হচ্ছে বাঙালি কুইজিন, তারপরে সাউথ ইন্ডিয়ান কুইজিন।
না সাউথ ইন্ডিয়ান তোমার ভালো লাগে?
আর আর আর
একদম ভালো লাগে না।
পয়সা নিয়ে সাউথ ইন্ডিয়ান খাবো,
আমার সাউথ ইন্ডিয়ান দোসা খেতে খুব ভালো লাগে।
আমি মাটি খুঁড়ে বসে থাকবো, আমি তবুও খাবো না।
আমি তাই বললাম সবার লাস্টে বলবো, কারণ সবার থেকে আলাদা।
মেরে তোকে।
আর তাই বলছি মিষ্টি মিষ্টি পছন্দ, মিষ্টিটা তো আর কেউ কিছু বলতে পারবে না।
একদম একদম।
আর চাইনিজ খেতে ভালো লাগে, ফ্রাইড রাইস, মাশরুম, মানে মাশরুমের যে কোনো আইটেম, পনির, আমি ঝাল খেতে খুব ভালো লাগে।
আর যত রকমের ঝাল আইটেম আছে সসের সাথে সব রকমের স্পাইসি, এটা ওটা সবকিছু, সেটা ওকে দিলে ও হচ্ছে একদম পারফেক্ট।
মানে ওটা আমার টেকনিকটা বলছি আমি, কি আমার হাসবেন না দয়া করে ওই উল্টো দিকে যারা আছেন, মানে আমার মানে মানে আমার দর্শক বন্ধু প্লিজ হাসবেন না।
উল্টো দিকে আরো একজন রয়েছে, ওনার কন্ট্রোল করতে হচ্ছে, ক্যামেরার হাত কাঁপছে।
আমি কি করি, আমি ঝালটা খাই, পাশে আবার আমি আমার ছোটবেলা থেকে আমার আম্মা, মা, আমার দিদা এটা হ্যাবিট করিয়েছে চাটনি দিয়ে খাওয়া। তো এবার কি করি, যাই খাই তার সাথে চাটনি খাই, ঝালটা খেয়ে নিই, তারপরে আবার ওই একটা করে একটু করে আমের চাটনি খেতে, একটু চাটনি চাটনি চেখে চেখে খাই, আর সব কিছুর সাথে, সব কিছুর সাথে।
দাবি আলাদা, দাবি আলাদা।
আর যদি আমি দোসা খাই, দোসা খুব ঝাল হয়, আমি তার সঙ্গে মানে ওই যে ঝাল খাবারটা খেয়ে কিন্তু আমি ওই যারা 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 মানে স্পাইসি খাবার,
ভাই ধোসা কোথায়? ধোসা কখনো ঝাল হয়?
আরে দোসা আমি অনেক রকমের খাই, গার্লিক অনিয়ন ওইসব অনেক রকমের, নর্মাল
ওর আবার তো ভেজিটেরিয়ান না, বিভিন্ন
নিয়ে
দোসা খাই না, মানে আমি
রকমের
তার সঙ্গে টমেটো
বিভিন্ন,
জিনিস দেয়,
চাটনি খায়।
না তার সাথে আমি স্পাইসি টমেটো অনিয়ন চাটনি অর্ডার দিই, এইসব খাই, তারপরে আমি কোল্ড কফি খাই।
এইসবগুলো সব খায়। সকালবেলা এসে দিদি
আর পারছি না, আমার এরকম হয় প্রায়।
খুব ব্যথা, একটু টিপে দাও, দিদি এখানটা ধরে আছি দিদি, একটু নটটা খুলে দাও।
আজকে বলছিলাম, আজ কালকে বলছিলাম না, কালকে একদিন গিয়ে
হ্যাঁ তুমি আর আজকাল তুই একদিন গ্যাপ যায় হয়তো রোজই হয়, সপ্তাহে 6 দিনই তুমি পেটে ব্যথা নিয়ে বসে থাকো।
পেটে ব্যথা থাকে কেন, কারণ আমি খেতে ভালোবাসি এগুলো।
জ্বালাতন।
আর মা থাকলে মাকে বাঙালি, মাকে প্রচুর খাটায়, মা বাঙালি, মাকে না, মা থাকলে আর কিছু খায় না বাইরের, ওই বলি কি এটা করে দাও ওটা করে দাও, আর মা খালি রান্না করতে থাকে ব্যাস।
নিজেই বলছে মা দেখে মাকে প্রচুর খাটায়।
জিম এই কথাটা আসলে কোনটা মাথায় আসে?
জীবনেও যাব না।
ওরা ফ্রিক, আমি ওদের সামনে কিছু বলতে পারবো না।
আমি ডেইলি যাই।
হ্যাঁ, ও ধানু তো জিম।
জিম বললে আমার ভালো ট্রেনারের কথা
ও দিদির কাছে শিখেছে, ও এখন সত্যি ভালো করছে, আর ও অনেকটা মানে ওর
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
না মানে আমার যদি সকাল 8টায় কল টাইমও থাকে আর এখানে যদি রাত্রি 12টায় প্যাক আপও হয়, আমি গিয়ে 3 থেকে 4 ঘন্টা ঘুমিয়ে আমাকে জিমটা করতেই হবে।
অনেকটা লিন হয়েছে, লিন হয়েছে অনেক। ফ্যানটা রাখলাম ধরো। কালকে
বাহ
এভরি ডে আমাকে জিমে যেতে।
আমি মা বলে দিচ্ছি আগামী 5 মাস পরে এনার কাছ থেকে এই জিম ফ্রিক কথাটা আপনি আর পাবেন না 5 মাস, তার কারণ আলাদা, আবার পরে
না না, তার কারণ অন্য আছে। কারণ ব্যাপারটা হচ্ছে খুব শীতকাতুরে, মানে শীতকালে আমি ওই মানে বেশি বাইরে বেরোতে পারি না, তো ওই জন্যই বলছি আর কি, মজা করছে। তো শীতকালে আমি জিমে যেতে পছন্দ করি না। শীতকালে জিমে কেন, কোথাওই বেরোতেই পছন্দ করি না।
আর এতটাই এখন হয়ে গেছে। কালকে বললো কিরকম, কালকে আমাকে বলেছে কি হ্যাঁ আমি যাবো যাবো তোর সাথে। আমি তো ভাই আলাদা ক্লাউড নাইনে গিয়ে আজকে যাবে, ওর সাথে থাকবো, গল্প করবো সারা রাত।
কালকে রাত্রি 12টায় প্যাক আপ হয়েছে, আমি তখন ওকে বলেছি রাতে বাড়ি ফিরবো না, কারণ আমি রাতে মানে এতটা রাতে আবার বাড়ি যাবো। আমার মা বলছিল যে এত রাতে দেখো গঙ্গা ছেড়ে দিয়েছে নাকি, এত রাতে বাড়ি ফিরবো না।
আরে আমি
তো আমি ওকে বলেছিলাম যে কালকে তোর বাড়িতে আমি থাকবো। আর ও আমাকে বলছে সাথে সারা রাতই ঘুমাতে দেবো না তোকে আমি।
আমার
আর আমি খুব বিশ্বাস করুন, আমি ওকে বলছি না, খুব ভয় পেয়েছিলাম কালকে।
ওই জন্য শুনে বলছি না না আমাকে বাড়িতে গিয়ে ঘুমাতে আমি বাড়ি চলে যাই।
একেই ও আমাকে জ্বালাবে, আর তার মধ্যে হচ্ছে ওর একটা বেবি আছে
বলুন না, বললো আমি এক্সপেক্ট করবো না, যার সাথে ও খেলে, আমি ঘুমিয়ে পড়ি, ও ওর সাথে তাও খেলে যাবে।
কুটুলি, ও কুটুলির মা, সেটা কি আপনারা জানেন?
বাহ
সেই কুটুলি আমাকে যে জ্বালাবে, বাবা, এই দুজনের টর্চার আমি সারা রাতে নিতে পারবো না। ওই ভয়ে আমি বাড়ি পালিয়েছি।
কুটুলিকে তো আমি কান মুলে দিই, আর ও ওর সাথে খেলে, আমি দিচ্ছি, আমি ঘুমিয়ে গেছি, ও উঠবে, ও এসছে 5টার সময়, তাও ওকে 8টার সময় উঠতে হবে, ও তাও ওর সাথে 6টা অবধি খেলেছে। কি করে ওঠেন?
বাহ, অসাধারণ। আর টিজি জিম মানে জিম আসলে কোনটা?
জিম কোনোদিনে যাব না, যদি খুব ভালো ট্রেনার থাকে তাহলে ভেবে দেখবো।
ও বললো তো কোনোদিনও যাবে না।
উফ,
মানে টিজি মানে কি?
না, অফকোর্স জিমে যাওয়ার নাহলে উদ্দেশ্যটা কি? এই যে তোরা যাস তার জন্য আরো চারটে ছেলে যায় জিমে।
ও
হ্যাঁ ঠিক আছে, আমি তো আর এই বয়সে আমার জন্য কেউ যাবে না, আমি যাই, ট্রেনার ভালো থাকে।
না না, আমারও ট্রেনার প্রবলেম, ট্রেনার একদম ঠিকঠাক না হলে
হ্যাঁ,
বারবার বয়স বয়স বলছো কেন গো? মানে
উঠে গেল, উঠে গেল।
ঠিকঠাক না
টিজি এমন বয়স বয়স বলছে আর এমন মানে বলছে যেন টিজি মানে বিশাল বয়স্ক হয়ে গেছে, ঠিক আছে?
এটা একটা কারণ না, এটা একটা কারণ। এই যে বারবার এই যে তোরা পাশ থেকে বলিস যে তুমি এমন কি বয়স, বা তারপর যখন বয়সটা শুনি বা কি ভালো মেনটেন করেছে, এই কমপ্লিমেন্ট গুলো শোনার জন্য আমি আগে থেকে একটু আপ করে রাখি।
আমি জাস্ট বলতে যাচ্ছিলাম এটাই জাস্ট বলতে যাচ্ছিলাম।
দেখেছিস?
উফ, বা টিজি একদম এরকম ব্যাপার হয়ে গেল। আচ্ছা
ফু দিচ্ছি, দাঁড়া বল বল।
আচ্ছা, চারটে ওয়ার্ড বলবো, আমি সোজা করে বলবো, তোমাকে উল্টো করে বলতে হবে।
উল্টো মানে জাম্বল করে বলতে হবে।
হ্যাঁ, মানে ধরো আমি বললাম বর্ষা ইলিশ জিম, তোমাকে বলতে হবে জিম ইলিশ বর্ষা, এরকম করে উল্টো, ঠিক আছে?
ও আচ্ছা,
একটা একটা করে সবার। ওকে, চলো যাই তোমার জন্য।
চলো।
তারপর শেষে আরো একটা প্রশ্ন আছে, এখানে শেষ না। পুজো, অঞ্জলি, সিঁদুর খেলা, নাড়ু।
নাড়ু, সিঁদুর খেলা, অঞ্জলি, পুজো।
খুব সহজ দিয়ে দিয়েছি, খুবই সহজ দিয়ে দিয়েছি বলে তোমার।
হাততালি। পারলেই সহজ, না পারলে
মহালয়া, অষ্টমী, অঞ্জলি, বিজয়া।
বিজয়া অষ্টমী, অঞ্জলি, মহালয়া।
ভুল হয়ে গেছে।
কি ভুলে গেছে?
মহালয়া, অষ্টমী, অঞ্জলি, বিজয়া।
ঠিক আছে, কি করা যায়,
ঠিক আছে, তোমার
ঠিক আছে, দিদি নাম্বার 1 পার্ট। চল, আমার খুব কম এক্সপিরিয়েন্স।
আমার তো আমি পুরো একদম ডুবে শেষ।
পারবি পারবি পারবি।
বলি।
বলো বলো
ষষ্ঠী, বিসর্জন, প্রেম, সন্ধি পুজো।
আরেকবার বলো। সন্ধি পুজো, প্রেম, বিসর্জন, ষষ্ঠী।
বাহ, এই তো
স্ক্যানটা করতে একটু টাইম নিচ্ছে।
লাস্ট তুমি।
আমি মনে গেলাম তুমি
না না, নবমী, মটন, বোধন, প্রেম।
বোধন, প্রেম, মটন, নবমী।
পুরোটাই কেটে গেছে। নবমী, মটন, বোধন, প্রেম ছিল।
হ্যাঁ,
প্রেম বোধন।
প্রেম থেকে শুরু হবে।
ও প্রেম, বোধন, মটন, নবমী। মাটন শুনে আমার আর কিছু না।
কাজ কাজ।
মানে খুব খাওয়া দাওয়া তোমার জমিয়ে হয়, তাই তো?
হ্যাঁ, পুজোর সময় মানে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সাংঘাতিক ভাবে হয়। মানে ওই টাইমটাই কি পরিবারের সবাইকে পাওয়া তো। আর এখন পরিবার বেড়েছে, তখন বিয়ের আগে একটা ছিল, এখন ডাবল হয়েছে।
হুম হুম।
একদম একদম।
তো ওই দুটো দুটো করে দুটো পরিবারেই যাচ্ছি, দুটো পরিবারেই খাওয়া দাওয়া, বন্ধু বান্ধব আসছে, তারপর আরো আত্মীয় স্বজন, তারপর ঘোরাঘুরি। কারণ বরের তো একটা সাংঘাতিক হ্যাবিট রয়েছে যে প্যান্ডেল হপিংটা মাস্ট। আর ও আগে ছোটবেলায় কি গুনে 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 ঠাকুর দেখতো তো, মানে 100টা হয়েছে, 80টা হয়েছে, এরকম 10টা
আচ্ছা,
ছেলেদের থাকে এটা।
20টা, হ্যাঁ।
হ্যাঁ
এবার সেটা এখন অনেক মানে খুব কমেছে, খুব স্বাভাবিক, এখন বয়সটা বেড়েছে,
হুম হুম হুম।
হ্যাঁ,
কিন্তু ওই অভ্যেসটা তো যায়নি, ওইটা ভালো লাগে। তো ওই জন্য আমারও বেশ একটু ঘোরা।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, সেটা সবার কাছেই থাকবে, সেটা
এটাই লাস্ট তো, আমি এবার যাবো। বল।
বল থাকো না গো, আছে আমাদের সাথে, তা না কালকে জন্মদিন, একটু গল্প করছে।
আবার কতক্ষণ লাগবে বল থাকতে?
আচ্ছা, লাস্ট একদম তো দর্শকদেরকে কি বলবে সেটা একটু করে শুনবো আর গান দিয়ে শেষ করবো।
মানে কি বলবো সেটা গান দিয়ে? না না,
আগে বলে নাও।
আগে বলে নেবো তারপর গান গাইবো।
দর্শকদেরকে বলো fulki দেখতে প্লিজ, আপনারা fulki দেখুন জি বাংলায় সন্ধ্যে 7:30টায় অবশ্যই দেখুন, শুধুমাত্র জি বাংলায়।
সোম থেকে রবি।
হ্যাঁ,
আর টলিস্কুপের দর্শকদেরকে এটাই বলছো তাই তো?
সবাই বলে দিয়েছে।
ঠিক আছে। আর লাস্ট একটা গান দিয়ে।
বাবা আমাকে ভাবতে হবে তো গান, কি গানের
আচ্ছা, এখানে তো সবাই তো গান, হ্যাঁ হ্যাঁ একটা গান হয়েছে।
ওই যে লাবুদি খুব ভালো গান গায়, কর। আজ মন চেয়েছে আমি হারিয়ে
ও মা,
এই যে
যাব।
ও মা,
কালকে ও সিনে করেছে,
এত এত গেছে অ্যাকচুয়ালি।
ফুলু করবে,
দূর দূর তক রিশতা নেই হ্যায়।
ফুলু করো তুমি গানটা, সবাই সবাই হাত গলা মেলাবে আমার সাথে।
করো তুমি গান।
চলো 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 চলো।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, আমি তোমার সাথে করো।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে নিতে, কিছু সময় রেখো তোমার হাতে। সময়টা হচ্ছে 7:30 থেকে। হ্যাঁ,
Thank you so much, thank you.
Thank you, thank you, thank you.
R এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে হলে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কুপের পর্দায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।